পদত্যাগ করতে হবে এবং নিউ মার্কেট থানার ওসিকে পদত্যাগ করতে হবে। শিক্ষার্থীরা বলছেন যে ওসির অধীনে সাধারণ পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে এবং যে ওসির অধীনে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নিরাপদ নয়, সেই ওসিকে তারা কোনোভাবেই দায়িত্বে দেখতে চান না এবং সে বিষয়টি তারা উল্লেখ করে বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের এই দুইটি দাবি নিশ্চিতভাবে বাস্তবায়ন করতে হবে, অন্যথায় তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এবং দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে
সারাদিনের ঘটনা মাহাদির কাছে জানবো, আমিও কিছু বলতে আসুন আরেকটু আরেকটু কথা হবে পরে আবার।
এবং দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে ঢাকা বিশ্ব ঢাকা কলেজের একজন ছাত্র প্রতিনিধি রয়েছেন এবং তিনি আমাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবেন এবং তারা চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম দিয়েছেন সেই আলটিমেটামের মধ্যে তাদের যে দুটি দাবি রয়েছে সেই দাবি দুটি যদি মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে তাদের অবস্থান কি হবে সেই বিষয়টি তারা তুলে ধরবেন বলেও আমাকে জানিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি ঢাকা কলেজের সেই শিক্ষার্থী প্রতিনিধির কাছে চলে যাব এবং আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থী প্রতিনিধি সামি এবং সামির কাছে আমরা চলে যেতে চাই। এবং সামি, আপনাকে স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার কাছে আমি জানতে চাই, আপনারা তো সন্ধ্যার পর চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুটি দাবি উত্থাপন করেছেন, সেই দুইটা দাবি কি সেটা আপনার কাছ থেকে এই মুহূর্তে আমরা জানতে চাই এবং পরবর্তী প্রশ্নে আমরা যাব।
নিউ মার্কেট থানার ওসির নামটা দেখি।
জি, গতকালের যে ঘটনাটা ঘটলো এতে আপনারা হয়তো আপনারা পর্যবেক্ষণে ছিলেন এবং আমরা খুবই মর্মাহত এই ঘটনা। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের চার ঘন্টার যে আলটিমেটাম ছিল তার মধ্যে দুইটা দাবি আমরা উত্থাপন করেছিলাম।
একদিন করলাম না লাইভ ট্রান্সফার করে ওইরকম
প্রথমত হচ্ছে যে কালকের এই ঘটনাতে পুলিশ প্রশাসনের যে ভূমিকাটা আমরা লক্ষ্য করেছি সেটা আমাদের অনেকটাই মর্মাহত করেছে।
লাস্টে কানেক্ট করে
আমাদের ঢাকা কলেজের কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব, ওনাকে যেভাবে পিটানো হয়েছে এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং পুলিশ প্রশাসনের এই ধরনের ভূমিকার কারণে নিউ মার্কেট থানার যে ওসি দায়িত্বপ্রাপ্ত, তার দায়িত্বপ্রাপ্ত যে ওসি আছেন আমরা তার পদত্যাগ দাবি করছি।
কান দেওয়াগুলো হাতে তো কান দেওয়া ধরে।
কারণ হচ্ছে যে ওসির আন্ডারে আমরা কোনো নিরাপত্তা পাবো না বা নিরাপত্তা সংশয় থাকে আমাদের মনে, সেক্ষেত্রে এইরকম ওসিকে আমরা চাই না। এইরকম ওসির আন্ডারে থাকা মানে হচ্ছে জীবনে অনেক ঝুঁকি নেওয়া। সুতরাং আমরা যেহেতু কালকে এই ঘটনা থেকে একটা জিনিস লক্ষ্য করলাম যে পুলিশ একচেটিয়া কথা বলে এবং আমাদের এই ঢাকা কলেজের কেন্দ্রীয় একজন সমন্বয়ক তাকে বেধড়ক পিটানো হয়েছে, এমনভাবে আহত করছে যে যেটা আসলে বলায় প্রকাশ করা যায় না। এত খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটিয়েছে পুলিশ প্রশাসন। সেজন্য আমরা এই ওসির পদত্যাগ চাই এবং এর সাথে সম্পৃক্ত যারা ছিল প্রত্যেককে শাস্তির ব্যবস্থা আওতায় আনা হোক, সেটা আমরা দাবি করছি।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে যে ইউজিসি কমিটি যেটা করা আছে, আমাদের ইউজিসি কমিটিতে যদি প্রো বিসিকে রাখা হয়, আমরা প্রো বিসি পদত্যাগ দাবি করছি এবং কমিটির মধ্যে যদি তিনি ইনক্লুড হয়ে থাকেন তাকে বাদ দিতে হবে, কারণ তিনি তাকে কেন্দ্র করে আজ এই ধরনের ঘটনার সৃষ্টি হয়েছে। পরবর্তীতে এর চেয়ে আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে বলে আমি সংশয় ধারণ করছি, এরকম হতে পারে। সেজন্য প্রোবিসির পদত্যাগ দাবি করছি। আমরা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু এই আলটিমেটামের মধ্যে তেমন কিছু আমরা ইয়া পাইনি, রেসপন্স আসেনি।
জি জি। আহ।